এক মেক্সিকান মাফিয়া ভুলবশত মেক্সিকান স্পেশাল স্কোয়াডের গাড়ির ওপরে হামলা করে বসে। আর এই স্কোয়াডের ওপরে হামলার নিউজ যখন তাদের ভাই বাদাররা জেনে যায়, এবার স্কোয়াড এসে ঘিরে নেয় সেই মেক্সিকান মাফিয়ার বাড়িতে। আর এই স্কোয়াডের ওপরে এই সামান্য একটা হামলা যে এই মেক্সিকান মাফিয়ার কি ভয়ানক পরিণতি ডেকে এনেছিল তা জানতে হলে তোমাদের দেখতে হবে 2025 সালে সম্প্রতি নেটফ্লিক্সে মুক্তি পাওয়া কাউন্টার স্ট্রাইক মুভি। আর আজকের এই ভিডিও দেখার পরে তুমিও বুঝতে পারবে যে একজন আর্মির গায়ে হাত দেওয়ার পরিণাম কি ভয়ানক হতে পারে। সেই সাথে এখানে যেই রকমের স্নাইপার শট রয়েছে তা দেখার পরে তোমার শরীরের রোম দাঁড়িয়ে যাবে। তাই আর কোনো প্যাচাল না বাড়িয়ে চলো একটা করে সাবস্ক্রাইব করে দিয়ে শুরু করি আজকের মুভির এক্সপ্লেনেশন। ও, তোমাদেরকে তো বলা হয়নি, তোমরা যারা স্নাইপার মুভি দেখতে ভালোবাসো তাদের জন্য স্পেশালি আরো একটি চ্যানেল নিয়ে এসেছে bdstory star, যেখানে শুধুমাত্র কমান্ডো, স্নাইপার শট এবং স্পেশাল ফোর্সের মুভি সহ অ্যাকশন সকল হলিউড মুভির এক্সপ্লেনেশন ভিডিও আপলোড করা হবে। তাই তোমাদের কাছে অনুরোধ থাকবে একটা করে সাবস্ক্রাইব করে দিয়ে নতুন পরিবারের সদস্য হয়ে যাও। চ্যানেলের লিঙ্ক পেয়ে যাবে ডেসক্রিপশন বক্সে। মুভি শুরুতেই আমরা কয়েকজনের একটি টিমকে একটি গাড়ির মধ্যে করে জঙ্গলের মধ্যে একটি রাস্তা দিয়ে সামনে এগিয়ে যেতে দেখি। মূলত এই কয়জন ছিল মেক্সিকান স্পেশাল ফোর্সের স্কোয়াড সদস্য। তবে বর্তমানে তারা ভ্যাকেশন কাটানোর জন্য তাদের নিজ গ্রামে ফিরে যাচ্ছে। বহু বছর পরে তারা পাঁচ বন্ধু মিলে একসাথে ভ্যাকেশন পাওয়ার কারণে বেশ আনন্দ আর খুশিতে তাদের নিজের এলাকার দিকে ফিরে যাচ্ছে ভ্যাকেশন কাটাতে। কিন্তু কিছু দূর আগানোর পরে হঠাৎ চারপাশ থেকে কয়েকটি গাড়ি এসে তাদের গাড়িতে ধাক্কা মেরে বসে। মুহূর্তেই ওই জায়গার পরিবেশ একটা ধ্বংসস্তূপে পরিণত হয়ে যায়। তবে তারা বুঝতে পারছিল না যে কে বা কারা এসে তাদের ওপরে আচমকা হামলা শুরু করলো। তবে যাই হোক, তারা আর কোনো সুযোগ না দিয়ে গাড়ি থেকে নেমে এক একজন তাদের রাইফেল বের করে উরুম ধুরুম ফায়ারিং শুরু করে দেয়। সেখানে তারা পাঁচজন মিলে এমন মারামারি শুরু করে দেয় যে হামলাকারীরা কেউ বুঝতেই পারেনি যে তারা এমন উল্টা কেলানো খাবে। কেউ বা চাকু বের করে কারো বুক পেট ফাঁসিয়ে দিতে থাকে, কেউ বা তাদেরকে মেরে তাদেরই গান কেড়ে নিয়ে ওই গান দিয়ে তাদেরই খুলি উড়িয়ে দিতে থাকে। মানে বুঝতেই পারছো, স্পেশাল স্কোয়াডের সদস্য বলে কথা। মাত্র কয়েক সেকেন্ডের মধ্যেই তারা ওই হামলাকারীদের সবাইকে শুইয়ে দেয় আর যে যার মতো উঠে দাঁড়িয়ে পজিশন নেয়। এবার চলো জেনে নেওয়া যাক এই স্কোয়াড সদস্যদের ওপরে কে বা কারা কেন হামলা করলো। এখান থেকে আমাদেরকে 72 ঘন্টার আগের একটি ঘটনায় ফিরিয়ে নিয়ে যাওয়া হয়। এখানে আমরা একটি মেয়েকে দেখতে পাই যার নাম ইসাবেলা। মূলত আজকে ইসাবেলার ডক্টরের অ্যাপয়েন্টমেন্ট রয়েছে, তাই তার বড় বোন তাকে একটি স্কুটারে তুলে নিয়ে এক বিশাল মাঠের মধ্যে দিয়ে তাকে ডক্টরের কাছে নিয়ে যাচ্ছিল। তবে হঠাৎই এই রাস্তার মধ্যে ইসাবেলার শরীর আরো খারাপ হতে থাকে, ফলে সে গাড়ি থেকে সাইডে সরে যায় বমি করার জন্য। তবে সে বমি করতে যেয়ে রাস্তার ধারে গমের ক্ষেতের মধ্যে এমন কিছু দেখতে পায় যেটা দেখার পরে তার চোখে মুখে জেগে ওঠে ভয়ের ছাপ। ফলে দ্রুত তারা আর ডক্টরের কাছে না যেয়ে পাশের একটি পুলিশ স্টেশনে চলে যায় এই ঘটনা জানানোর জন্য। তবে তারা পুলিশ স্টেশনে পৌঁছানোর সাথে সাথেই সেখানে আরো কিছু লোকজন চলে আসে, যাদের দেখেই বোঝা যাচ্ছিল যে তারা কোনো মাফিয়া লোকজন হবে। তারা এসে ইসাবেলাকে ও তার বড় বোনকে পুলিশের সামনে থেকেই ধরে নিয়ে যেতে থাকে। আর ওই পুলিশগুলো সেখানেই দাঁড়িয়ে দাঁড়িয়ে এই কাহিনীগুলো দেখতে থাকে। মানে এখানে বোঝা যায় যে এই মাফিয়ার বিরুদ্ধে কথা বলার মতো স্বয়ং পুলিশও সাহস করে না। ঠিক ওই পুলিশ স্টেশনের পাশেই এক দোকানের মধ্যে আমরা মেক্সিকান স্পেশাল স্কোয়াডের এক ক্যাপ্টেনকে দেখতে পাই, যার নাম আলবার্ট। বাইরে এসে এমন চেঁচামেচি শুনে এক পা দুই পা করে বাইরে বেরিয়ে আসে। আর এসেই সে দেখতে পায় যে কিছু লোকজন দুজন মেয়েকে খুব খারাপভাবে হ্যারাস করছে স্বয়ং পুলিশেরই সামনে। ফলে সে আর নিজের রাগ কন্ট্রোল করতে না পেরে তার পেছন থেকে একটি গান বের করে লোড করে নেয়। তবে তার সাথে থাকা তার বন্ধু তাকে জানায় এরা হচ্ছে এই শহরের সবথেকে কুখ্যাত মাফিয়া ডেভিডের ছেলেপেলে। তাই তার বন্ধুকে সে এদের সাথে গ্যাঞ্জামে জড়াতে বারণ করে। তবে আলবার্ট তার বন্ধুর কোনো কথা না শুনেই তার গান লোড করে নিয়ে এক পা দুই পা করে সামনে এগিয়ে যায়। আর তারপর সেই গ্যাংম্যানদের বলতে থাকে যে এই মেয়েগুলোকে ছেড়ে দিতে। তবে বুঝতেই পারছো দেশের সেরা মাফিয়ার লোকজন বলে কথা, তারা আলবার্টের মাথায় যেই গান তাক করে এবার আলবার্ট তাদের সবাইকে এক একজনকে ধরে শুইয়ে দিতে থাকে। সেই সাথে তার গান বের করে ফাটাফাট হেডশট দিয়ে এক একজনের খুলি উড়িয়ে দিতে থাকে। কারণ এই মাফিয়ার ছেলেপেলেরা জানে না যে এই লোক একজন স্পেশাল ফোর্সের ক্যাপ্টেন। মাত্র চোখের পলকে সে কয়েকজনকে শুইয়ে দিয়ে এবার ওই লিডার ডেভিডের ভাইয়ের মাথায় গান তাক করে আর তাকে হোস্টেস করে নিয়ে এবার বাকি জেলাদের বলতে থাকে তাদের গান ডাউন করতে। ঠিক ওই সময়ে থানার ভেতর থেকে পুলিশ চলে আসে আর এই কাহিনী দেখে তারা স্বয়ং আলবার্টকেই গান তাক করে সারেন্ডার করতে বলে। তবে আলবার্ট সেই পুলিশদেরকে জানায় যে সে একজন মেক্সিকান স্পেশাল স্কোয়াডের ক্যাপ্টেন। আসলে এই সকল পুলিশ ছিল ওই মাফিয়া ডেভিডের টাকা দিয়ে কেনা। সেখানে ইসাবেলা ও তার বড় বোন পুলিশদের বলতে থাকে যে এই গ্যাংস্টারের লোকজনই তাদের খুব খারাপভাবে হ্যারাস করছিল আর এই লোকটি তাদের বাঁচাতে এসেছে। তবে পুলিশরা তাদের কারোই কোনো কথা মানতে নারাজ হলে অবশেষে আলবার্ট তার আইডি কার্ড ছুড়ে দেয় পুলিশের পায়ের কাছে। এবার তার আইডি কার্ড দেখার সাথে সাথে ওই পুলিশ অফিসারের ঘাম ছুটে যায়। অবশেষে যখন ওই পুলিশগুলো বুঝতে পারে যে এই ক্যাপ্টেনের সাথে তারা পাঙ্গা নিয়ে পারবে না, এবার অবশেষে তারা বাধ্য হয় ডেভিডের ছেলেপেলেদেরকে গ্রেপ্তার করতে। পুলিশরা ডেভিডের ছেলেপেলেদের গ্রেপ্তার করে নিলে এবার আলবার্ট তাদের কাছে জানতে চায় যে তারা কেন থানায় এসেছিল। এবার ইসাবেলা আলবার্টকে জানায় যে সে ওই মাঠের মধ্যে এক্স্যাক্ট কি দেখেছিল। এই নিউজ শোনার সাথে সাথে ওই লোকেশনে হাজার খানেক স্পেশাল স্কোয়াড এসে ভরে যেতে থাকে। আর এই স্কোয়াড টিমের এমন প্রস্তুতি দেখেই তোমরা হয়তো বুঝতে পারছো যে এখানে যেটা ঘটেছে সেটা খুবই ডেঞ্জারাস। ওই গমের ক্ষেতের আশেপাশে স্পেশাল স্কোয়াড পৌঁছানোর পরে তারা আগে ওই পুরো এরিয়া সিল করে দেয়। আর এবার আমরা দেখতে পাই যে আসলে এই জায়গায় ইসাবেলা কি দেখেছিল। এখানে দেখা যায় বেশ কয়েকজন মানুষের এক একটা অঙ্গ প্রত্যঙ্গ টুকরো টুকরো অবস্থায় মাটির নিচে ছড়িয়ে ছিটিয়ে পড়ে রয়েছে। কারো বা হাত, কারো বা শরীর থেকে পা বিচ্ছিন্ন হয়ে এখানে সেখানে পড়ে রয়েছে। আর তাদের গায়ে জড়ানো রয়েছে স্পেশাল স্কোয়াডের পোশাক। হ্যাঁ, এখানে যাদেরকে এই নির্মমভাবে হত্যা করে ফেলে রাখা হয়েছে তারা সকলেই ছিল স্পেশাল স্কোয়াডের সদস্য। তবে কে বা কারা এই স্পেশাল স্কোয়াডকে এমন নির্মমভাবে কেটে কেটে টুকরো টুকরো করে গমের ক্ষেতের মধ্যে ফেলে রেখেছে তার কাহিনী তোমরা একটু পরে জানতে পারবে। আর সেই লোকদের সাথে কি ঘটেছিল সেটাও তোমরা দেখতে চলেছ। ওই গমের ক্ষেতের মধ্যে থেকে স্পেশাল স্কোয়াডের সকলের বডি টুকরোগুলো রেস্কিউ করে আনা হয় তাদের বেস ক্যাম্পে। তারপর তাদের রাষ্ট্রীয় সম্মান অনুযায়ী তাদের সকলকেই সম্মান জানানো হয় আর তাদের সবাইকে এক বিশেষ বীর খেতাব দিয়ে তাদের আত্মীয় স্বজনদের কাছে তাদের সেই সম্মাননা বুঝিয়ে দেওয়া হয়। এই ঘটনা পুরো মেক্সিকোতে এমনভাবে ছড়িয়ে যায় আর এমন ত্রাস সৃষ্টি করে ফেলে যে স্বয়ং লেফটেন্যান্ট জেনারেল তাদের জেনারেলের সাথে মিটিংয়ে বসে। কারণ যেখানে স্পেশাল স্কোয়াডের সদস্যরাই নিরাপদ নয়, সেখানে দেশের নাগরিকরা কিভাবে নিরাপদে চলাফেরা করবে? তাই লেফটেন্যান্ট জেনারেলকে জানায় তাদের এই 10 জন স্পেশাল স্কোয়াডকে যারা হত্যা করতে পারে তারা কোনো সাধারণ মানুষ নয়, তাই অতি দ্রুত তাদেরকে জীবিত অথবা মৃত গ্রেপ্তার করতে হবে। তাই জেনারেল এই মিশনের দায়িত্ব দেয় মেক্সিকান স্পেশাল স্কোয়াডের ক্যাপ্টেন আলবার্টকে। তাকে সরাসরি জানিয়ে দেওয়া হয় যে বা যারা এই হত্যাকাণ্ডের সাথে জড়িত তাদের সকলকে জীবিত অথবা মৃত যত দ্রুত সম্ভব গ্রেপ্তার করতে হবে। ঠিক একই সময়ে অন্যদিকে আমরা একজন লোককে দেখতে পাই যার নাম ডেভিড, যে তার বাসায় ছোট ছোট দুজন বাচ্চার জন্য পেস্টি আইটেম দিয়ে সুন্দর সুন্দর খাবার তৈরি করে দিচ্ছিল। সেই সাথে সে টিভিতে একটি নিউজ দেখছিল যেখানে দেখা যায় এই স্পেশাল স্কোয়াডকে হত্যা করার নিউজ চারিদিকে ছড়িয়ে পড়েছে। এখন আমি যদি তোমাদেরকে বলি যে এই সাধারণ লোকটি এই স্পেশাল স্কোয়াডকে এমন নির্মমভাবে কেটে কেটে হত্যা করেছে, তাহলে তোমরা কি বিশ্বাস করবে? এই লোক তার পরিবারের সামনে যতটা সাদাসিধে, তার পরিবারের বাইরে সে ততটাই ভয়ঙ্কর। তার পরিবারে তার স্ত্রী ও ছোট্ট দুই কিউট কিউট মেয়েকে নিয়ে সে খুব সুন্দরভাবে নর্মালি জীবনযাপন করে, কিন্তু তার পরিবারের লোকজন জানে না যে এই লোকটা এত বড় ভয়ঙ্কর একটা গ্যাংস্টার আর সেই সাথে সে একজন মারাত্মক সাইকো। যাই হোক, তার বাচ্চাদেরকে খাওয়ানোর সময় হঠাৎ তার দরজায় কলিং বেল বেজে ওঠে। সে দরজা খুলে দেখতে পায় যে তার ছোট ভাই ভেক্টর কোথায় থেকে মার খেয়ে বাসায় ফিরে এসেছে। তাই সে তার ভাই ভেক্টরকে জিজ্ঞেস করে যে তার এই অবস্থা কিভাবে হলো। ভেক্টর তার ভাই ডেভিডকে কিছুক্ষণ আগেই তার সাথে ঘটা সকল ঘটনাই খুলে বলে। তখন ডেভিড তাকে জানায়, ওই স্পেশাল স্কোয়াডের সদস্যকে আমি দেখছি, এবার তুই যা ওই মেয়েকে ধরে নিয়ে আয় যার জন্য তোর এই অবস্থা হয়েছে। বড় ভাইয়ের কথা মতো ভেক্টর চলে আসে ইসাবেলার বাসায়, আর সেখানে এসে সে ইসাবেলাকে সহ তার বড় বোনকে ধরে নিয়ে চলে আসে তাদের আস্তানায়। মানে বুঝতেই পারছো এখন এই দুই মেয়ের ওপর কি ভয়ানক অত্যাচার হতে চলেছে। অন্যদিকে আমরা স্পেশাল স্কোয়াড টিমের একটি মিটিং রুম দেখতে পাই। এখানে তোমাদেরকে এই স্কোয়াড সদস্যের সাথে পরিচয় করিয়ে দেই। এই স্কোয়াড টিমের ক্যাপ্টেনের নাম হচ্ছে আলবার্ট, এই টিমের সিনিয়র সদস্যের নাম হচ্ছে হান্দান্দেজ, এই টিমের লেফটেন্যান্টের নাম হচ্ছে নাভা, আর এই টিমের সবথেকে ছোট এবং সর্বকনিষ্ঠ দুই সদস্যের নাম হচ্ছে লুইস ও প্র্যাডো। এই লুইস ও প্র্যাডো তাদের জীবনে আগে কোনোদিন মিশনে যায়নি, এটাই হচ্ছে তাদের জীবনের সবথেকে প্রথম মিশন। আলবার্ট এসে তার টিমের সবাইকে এই মিশনের সকল দায়িত্ব বুঝিয়ে দিতে থাকে। সে তার টিমের সবাইকে একটা একটা করে ফাইল দেয় আর প্রত্যেকটা মিশন A to Z বুঝিয়ে দিয়ে তাদেরকে বলতে থাকে, সোলজার, এবার আমরা যুদ্ধ করতে যাচ্ছি এই শহরের সবথেকে বড় মাফিয়ার সাথে, কারণ যেই মাফিয়ার হাতে আমাদের স্পেশাল ফোর্সের স্কোয়াডরাই নিরাপদ না, তার হাতে দেশের নাগরিক কিভাবে নিরাপদ থাকবে? তাই যে কোনো মূল্যে আমাদের জীবনের বিনিময় হলেও সেই মাফিয়াকে খতম করতে হবে। তবে সেই মাফিয়া পর্যন্ত পৌঁছাতে হলে তাদেরকে আগে তার ডান হাত উইলিয়াম পর্যন্ত পৌঁছাতে হবে, কারণ সেই মাফিয়ার সকল অপকর্ম এই উইলিয়ামের হাত দিয়ে হয়ে থাকে, আর তাকে ধরতে পারলে আমরা সেই গ্যাংস্টার পর্যন্ত সহজে পৌঁছাতে পারবো। মিশন বুঝে নিয়ে তারা আগে উইলিয়ামের লোকেশন ট্র্যাক করার চেষ্টা করতে থাকে। অবশেষে উইলিয়ামের লোকেশন তারা পেয়ে গেলে এবার তাদের ভয়ানক সব ভারী গিয়ার লোড করে নিয়ে সেই লোকেশনের দিকে রেড দিতে যায়। সেখানে তারা দুই গ্রুপে ভাগ হয়ে এক গ্রুপ স্নাইপার নিয়ে পজিশন নিবে পাহাড়ের ওপরে, যেখান থেকে তারা দূরে থেকে এই স্কোয়াডদের কাভার দিবে, আর অন্য টিম ফ্রন্ট লাইন থেকে উইলিয়ামকে সরাসরি গ্রেপ্তার করতে যাবে। তাদের প্ল্যান মতো এক টিম স্নাইপার নিয়ে পজিশন নেয় নদীর পাশে পাহাড়ের ওপরে জঙ্গলের মধ্যে, আর অন্য টিম আস্তে আস্তে সেই লোকেশনের দিকে যায় আর বোট থেকে নেমে কোনো রকম সুযোগ না দিয়ে সবাইকে গান তাক করে হোস্টেস করে ফেলে। স্কোয়াড টিম এত দ্রুত তাদের উপর আক্রমণ করেছিল যে তারা তাদের গান লোড করার সুযোগটুকুও পায়নি। ফলে এক প্রকার বাধ্য হয়ে উইলিয়াম ও তার চেলাপেলারা এই স্কোয়াডের হাতে স্যারেন্ডার করতে বাধ্য হয়। যখন নদীর পাশে পাহাড়ের উপরে থাকা স্নাইপাররা দেখতে পায় যে তারা সকল টেরোরিস্টকে গ্রেপ্তার করতে সক্ষম হয়েছে, এবার তারা তাদের স্নাইপার তুলে নেয় আর ওই জায়গা থেকে তাদের টিমের কাছে পৌঁছাতে থাকে। সকলে এক জায়গায় পৌঁছানোর পরে এবার উইলিয়াম ও তার চেলাপালাদেরকে গ্রেপ্তার করে নিয়ে স্পিড বোর্ডের উপরে তুলে নেয় আর সেখান থেকে তাদের মেইন বেজের দিকে আসতে থাকে। তবে এখানে দেখা যায় মাঝ রাস্তায় একটা ফাঁকা জায়গার মধ্যে তারা তাদের গাড়ি দাঁড় করায় আর সেই গাড়ি থেকে উইলিয়াম ও তার চালাপালাদেরকে নামিয়ে নিতে থাকে। এখানে স্কোয়াড টিমের একজন বলতে থাকে যে এদেরকে হেডশট দিয়ে এখানেই খালাস করে দেব আর ক্যাম্পে জানিয়ে দেব যে বন্দুক যুদ্ধে তারা মারা গেছে। তবে টিমের ক্যাপ্টেন আলবার্ট তাদেরকে এই কাজ করতে নিষেধ করে, কারণ সে জানায় আমরা হলাম আইনের রক্ষক আর আমরাই যদি আইন ভঙ্গ করি তাহলে দেশের মানুষ কিভাবে আইন মানবে। তাই সে উইলিয়াম ও তার চালাপালাদেরকে তাদের আরো একটি স্কোয়াড টিমের গাড়িতে হস্তান্তর করে দেয়। সেই সাথে তারা ওইখান থেকে তাদের বেজের দিকে ফিরে আসতে রইল। যাই হোক, এই মিশন কমপ্লিট করার পরে আলবার্ট যায় তার জেনারেলের কাছে, কারণ এই মিশন সাকসেসফুলি কমপ্লিট করার কারণে আর লং টাইম ধরে সে কোনো ছুটি না পাওয়ার কারণে এবার সে তার জেনারেলের কাছে আবেদন করে যে তার পাঁচজনের টিমকে কয়েকদিনের ছুটি দেওয়ার জন্য। আলবার্ট জেনারেলকে আরও জানায় যে তারা এই ভ্যাকেশন কাটিয়ে এসে তাদের পরবর্তী মিশন কমপ্লিট করে দেবে। ফলে জেনারেল আলবার্টের এই কথায় বিশ্বস্ত হয় আর তার কথা মেনে নিয়ে তার টিমের টোটাল পাঁচজনকে একসাথে কয়েকদিনের জন্য ভ্যাকেশন দিয়ে দেয়। ফলে আলবার্ট এই নিউজ তার টিমের পাঁচজনকে জানায় আর তারা সবাই মিলে একই গাড়িতে ভ্যাকেশন কাটানোর জন্য গ্রামের বাড়ির দিকে রওনা দিয়ে দেয়। তবে যাওয়ার আগে স্পেশাল স্কোয়াডের সদস্যরা তাদেরকে বলতে থাকে যে আমরা তোমাদের সিকিউরিটি দিয়ে তোমাদের এলাকা পর্যন্ত পৌঁছে দিয়ে আসবো, কারণ ভ্যাকেশনে থাকার সময় তোমাদের কাছে কোনো ওয়েপেন থাকবে না। তবে আলবার্ট তাদের জানায় যে এটার কোনো দরকার নাই, তোমরা তোমাদের ডিউটিতেই থাকো। এবার তারা কয়েকজন বন্ধু মিলে একসাথে ছুটি পাওয়ার কারণে বেশ আনন্দে ফেটে পড়তে থাকে। সেই সাথে তারা এই আনন্দের মুহূর্ত মোবাইলে ছবি তুলে ক্যাপচার করে নেয়। এরপর তারা যখন বেশ কিছু দূর আগায়, হঠাৎই তাদের ওপরে আক্রমণ করে বসে কিছু গ্যাংস্টারের লোকজন। আর এই কাহিনীটাই তোমরা মুভির একদম প্রথমে দেখেছিলে। সবাইকে কিল করার পরে এবার আলবার্ট তাদের টিমের সবাইকে অর্ডার করে যে এই লোকগুলোর কাছে যতগুলো অ্যামো রয়েছে সবগুলো কালেক্ট করে নেওয়ার জন্য। সেই সাথে সে এসে নিচে পড়ে থাকা সবগুলো রাইফেল তুলে নিতে থাকে, কারণ সে বুঝতে পেরেছে যে তাদের উপরে যে আক্রমণ করেছে সেটা স্বয়ং গ্যাংস্টার ডেভিড। আর তাদের উপরে একবার যখন আক্রমণ হয়ে গেছে, মানে এই জঙ্গলের আশেপাশে ওই মাফিয়া ডেভিডের আরো লোকজন তাদের দিকে এগিয়ে আসছে, তাই তাদেরকে বর্তমানে আগে নিজেদের কাভার নিতে হবে। ফলাফল আলবার্টের অর্ডার মতো তার টিমের সকলেই সেখানে পড়ে থাকা সকলের পকেট থেকে ম্যাগাজিনগুলো তুলে নিতে থাকে আর রাইফেলের মধ্যে সেগুলো লোড করতে থাকে। ঠিক ওই সময়ে হঠাৎ একটি গাড়ি সেখানে চলে আসে আর ওই গাড়ি থেকে তাদের দিকে এলোমেলো ভাবে গুলি ছুটতে থাকে। আর এখানেই আমরা দেখতে পাই যে ওই গাড়িতে করে চলে এসেছে স্বয়ং ডেভিডের ভাই ভেক্টর। সেখানে স্পেশাল ফোর্সের স্কোয়াডরা আগে নিজেরা কাভার নেয়, তারপর তারা শুরু করে ভেক্টরের লোকজনের উপরে তুমুল ফায়ারিং। সেখানে ভেক্টরের লোকজন এমন খ্যাপা ছিল আর তারা এমন মারাত্মক আক্রমণ চালাচ্ছিল যে স্পেশাল স্কোয়াডের সদস্যরা কিভাবে তাদের কাউন্টার অ্যাটাক করবে সেটাই তারা বুঝতে পারছিল না, কারণ তারা এক সেকেন্ডের জন্য ফায়ারিং থামাচ্ছিল না। আর এই কাহিনী দেখে এবার আলবার্ট তার সদস্যদের চেঁচিয়ে বলতে থাকে যে এখন কেউ কোনো আর একটাও ফায়ার করবে না, আপাতত তোমরা নিজেদেরকে পাথরের আড়ালে কাভার নিয়ে চুপচাপ বসে থাকো। এভাবে বেশ কিছুক্ষণ ফায়ার করতে করতে যখন ভেক্টরে চালাপালাদের রাইফেলের ম্যাগাজিন শেষ হয়ে যায়, এবার তারা যেই ফায়ারিং থামায় আলবার্ট তার স্কোয়াডের সবাইকে অর্ডার করে একসাথে ফায়ার করে সবাইকে কিল করতে। এতক্ষণ ধরে নিশানা ঠিক করে রাখা আলবার্টের সকলেই একসাথে ফায়ার করে বসে আর ভেক্টরের চালাপালাদের সকলের খুলি একসাথে উড়িয়ে দিতে থাকে। তবে লুইস দেখতে পায় যে একজন গাড়ির পেছন থেকে তাদের দিকে বেশ ঝামেলা করছে, তাই সে তার স্নাইপার তাক করে একে একে ফায়ার করে ওই দুজনকে গাড়ির ওপর থেকে ডাউন করে দেয়। পেছন থেকে প্র্যাডো দেখতে পায় যে সেখানে শুধুমাত্র ভেক্টর একাই দাঁড়িয়ে রয়েছে, তাই সে আর এই সুযোগ হাতছাড়া না করে ভেক্টরের বুক বরাবর শুট করে দেয়। তবে তারা ভেক্টরের কাছে পৌঁছানোর আগেই ভেক্টর তার মোবাইল থেকে তার বড় ভাই ডেভিডের কাছে একটি মেসেজ পাঠিয়ে দেয়। যখন স্কোয়াড টিম ভেক্টরের কাছে পৌঁছায় তারা দেখতে পায় যে ভেক্টর আর বেঁচে নাই। তবে আলবার্ট ভেক্টরের মোবাইল চেক করে জানতে পারে যে সে তার ভাইয়ের কাছে একটি মেসেজ পাঠিয়ে দিয়েছে, তার মানে এই লোকেশনে ডেভিডের আরো লোকজন আসতে চলেছে। তাই আলবার্ট তার টিমের সবাইকে জানায় দ্রুত এই জায়গায় সবাই ত্যাগ করো। কিছুদূর আগানোর পরে আলবার্ট তার সাথে নিয়ে আসা ভেক্টরের মোবাইল থেকে তার ক্যাম্পে থাকা আরো একটি স্কোয়াড টিমকে কল করে জানায় যে যত দ্রুত সম্ভব তাদের এই লোকেশনে স্পেশাল স্কোয়াড টিম পাঠানোর জন্য। তবে অন্যদিকে দেখা যায় কিছুক্ষণের মধ্যে ভেক্টরের লোকেশনে তার বড় ভাই ডেভিড তার গ্যাংব্যাং নিয়ে পৌঁছে গেছে। সেখানে ডেভিড দেখতে পায় যে তার ছোট ভাই ভেক্টর সেখানেই মরে পড়ে রয়েছে। সে তার ভাইয়ের ডেড বডি কোলে তুলে নেয় আর কান্নায় ভেঙে পড়ে। সেই সাথে তার গ্যাংব্যাংদেরকে অর্ডার করে যে চারিদিকে ছড়িয়ে পড়ো আর সামনে যাকেই দেখতে পাবে তারই খুলি উড়িয়ে দাও। সেখানে ডেভিডের গ্যাংয়ের লুসি নামের এক মেয়ে ডেভিডের ফোন চেয়ে নেয় আর ভেক্টরের মোবাইলের লোকেশন ট্র্যাক করতে থাকে। আর সেই লোকেশন ট্র্যাক করতে করতে তারা সামনের দিকে এগোতে থাকে, কারণ ভেক্টরের ফোন ছিল ক্যাপ্টেন আলবার্টের পকেটে। এদিকে ক্যাপ্টেন আলবার্ট তার স্পেশাল স্কোয়াডদের নিয়ে অনেক দূরে চলে এসেছে। তবে তাদের কেমন যেন একটা সন্দেহ হতে থাকে। তাই আলবার্ট তাদের সবাইকে এক জায়গায় পাথরের আড়ালে আশ্রয় নিতে বলে। তারপর সে তার স্নাইপার তাক করে। তারা যেই রাস্তা দিয়ে এসেছে ওই রাস্তার দিকে টার্গেট লাগিয়ে বসে থাকে। কিছুক্ষণের মধ্যেই আলবার্ট দেখতে পায় যে ডেভিডের লোকজন ওই রাস্তা ধরেই তাদের দিকে খুঁজতে খুঁজতে এগিয়ে আসছে। সেখানে আলবার্ট তাদের কোনো সুযোগ না দিয়েই আগে থেকে স্নাইপার তাক করে রাখা সকলেই এক একজনকে টার্গেট করে আর হেডশট দিয়ে তাদেরকে জায়গার ওপরে খতম করে দিতে থাকে। হঠাৎ পাহাড়ের আড়াল থেকে এই স্নাইপার শট দেখে তারা কয়েকজন চারিপাশে ছড়িয়ে যায়। তবে আলবার্ট ও তার টিমের সবাই এক একজনকে ধরে ধরে স্নাইপার শট দিয়ে মাটিতে ফেলে দিতে থাকে। তবে এত কিছুর মধ্যেও লুসি নামের সেই মেয়েটি ওই জায়গা থেকে একটি পাহাড়ের গুহার মধ্যে ঢুকে যায়। তবে আলবার্ট তাকে অনেক ধরার চেষ্টা করলেও অবশেষে সে পালিয়ে যেতে সক্ষম হয়। তবে এই গোলাগুলির মধ্যে স্পেশাল ফোর্সের কমান্ডোরাও মারাত্মকভাবে জখম হয়ে পড়েছে। কারো বা হাতের মধ্যে গুলি লেগেছে, কারো বা পেটের মধ্যে গুলি লেগেছে। তাই তাদের প্রাথমিক চিকিৎসা দিয়ে আগে তাদের রক্ত বন্ধ করা হয়। অন্যদিকে আমরা ডেভিডকে দেখতে পাই যে আরো চেলাপালা নিয়ে এক পা এক পা করে সেই লোকেশনের দিকে এগিয়ে আসছে। হঠাৎ লুসি নামের ওই মেয়েটি ডেভিডের সামনে এসে পড়ে আর তাকে এই সকল ঘটনার সবকিছুই তাকে বলে দেয়। অন্যদিকে আলবার্ট ভাবতে থাকে যে তারা কিভাবে তাদের লোকেশন একদম পারফেক্ট ভাবে ডিটেক্ট করে ফেলছে। এবার হঠাৎ তার মনে পড়ে যায় যে তার পকেটে রয়েছে ভেক্টরের মোবাইল। তাই সে ওই মোবাইল তার পকেট থেকে বের করে আর সেখানেই ফেলে দিয়ে অন্য রাস্তা দিয়ে আবারও তারা সামনে এগোতে থাকে। এদিকে ডেভিড তার ছোট ভাইয়ের লোকেশন ট্র্যাক করতে করতে আবারও ওই জায়গায় চলে আসে আর এবার দেখতে পায় যে তার পাঠানো সবাই হেডশট খেয়ে মরে পড়ে রয়েছে। সেই সাথে সে ওই ডেড বডির গুলোর ওপরে তার ভাই ভেক্টরের মোবাইলও পড়ে থাকতে দেখতে পায়। মানে ডেভিড আর স্পেশাল ফোর্সের স্কোয়াডদের ট্র্যাক করতে পারবে না। ফলে সে ওই জায়গা থেকে জঙ্গল থেকে বেরিয়ে আসতে থাকে। আর এদিকে আমরা স্পেশাল স্কোয়াডদের দেখতে পাই যারা ওই জায়গা থেকে অনেক দূর এগিয়ে এসেছে। তবে তারা গুলি খেয়ে জখম হয়ে যাওয়ার কারণে তারাও বেশ ক্লান্ত হয়ে পড়েছিল। তাই তারা সিদ্ধান্ত নেয় যে এই জায়গায় বসে কিছুক্ষণ তারা রেস্ট করে নেবে, সেই সাথে তাদের ক্ষত জায়গাগুলো পরিষ্কার করে নেবে। প্ল্যান মতো তারা ওই জায়গায় বসে তাদের ক্ষত জায়গাগুলো ব্যান্ডেজ খুলে ক্লিন করতে থাকে। তবে হঠাৎই স্কোয়াড টিমের একজন দেখতে পায় যে তারা যেই জায়গায় বসে রয়েছে ওই জায়গা থেকে কিছু দূরে একটি বাড়ি দেখা যাচ্ছে। এমন জঙ্গলের মধ্যে বাসা বাড়ি দেখার কারণে আলবার্টের প্রথমেই সন্দেহ হয় যে এটা কোনো ড্রাগ কার্টেল বা মাফিয়ার গুপ্ত আস্তানা হবে। তবে সেটা যাই হোক, তাদেরকে আগে ওই বাসার মধ্যে পৌঁছাতে হবে। তাই তারা খুব সাবধানে চারিদিকে সরিয়ে যায় আর এক পা এক পা করে রাইফেল তাক করে নিয়ে ওই বাড়ির দিকে এগিয়ে যেতে থাকে। বাড়ির কাছে পৌঁছানোর পরে তারা স্নাইপার স্কোপের মধ্যে দেখতে পায় যে দুজন গার্ড সেই বাড়ির সামনে পায়চারি করছে, আর এটা দেখে তারা বুঝতে পারে যে ভেতরে হয়তো কোনো মাফিয়া রয়েছে। কিন্তু এদিকে আবার দেখা যায় যে ডেভিড ও তার লোকজন স্পেশাল স্কোয়াডদের খুঁজতে খুঁজতে ওই জায়গায় চলে এসেছে যে জায়গায় একটু আগেই তারা তাদের ক্ষতস্থান পরিষ্কার করছিল। সেখানে পাথরের সাথে রক্ত লেগে থাকা দেখে তারা বুঝতে পারে যে স্পেশাল ফোর্সের স্কোয়াডরা এই রাস্তা দিয়েই সামনে এগিয়ে গেছে। অন্যদিকে আমরা স্পেশাল স্কোয়াডদের দেখতে পাই, তারা তাদের টিমকে দুই ভাগে ভাগ করে নেয়। এক টিম সামনে এগিয়ে যাবে আর বাকি টিম এখানে বসে স্নাইপার দিয়ে তাদেরকে কাভার দিবে। ফলে প্ল্যান মতো আলবার্ট ও ফার্নান্দেজ এক পা এক পা করে সামনে এগিয়ে যেতে থাকে, আর এদিকে দূরে থেকে লুইস ও প্র্যাডো তাদের স্নাইপার দিয়ে এক একজনের খুলি উড়িয়ে দিয়ে তাদের রাস্তা সাফ করে দিতে থাকে। বাইরের সকল গার্ডকে যখন লুইস তার স্নাইপার দিয়ে সাফ করে দেয়, এবার আলবার্ট ও ফার্নান্দেজ তাদের রাইফেল লোড করে দিয়ে একসাথে ঘরের মধ্যে ঢুকে পড়ে আর কোনো দেখা দেখি ছাড়াই ওই রুমের মধ্যে থাকা সকলকেই ফাটাফাট ফায়ার করে শুইয়ে দেয়। আসলে এখানে আলবার্ট কোনো রিস্ক নিতে চায়নি, তাদের সামনে কে রয়েছে সেটা দেখার বিষয় নয়, বরং এখন তাদের যান বাঁচানোই মুখ্য বিষয়। রুমের মধ্যে থাকা সকলকে শুইয়ে দেওয়ার পরে এবার তারা ওই রুমের মধ্যে ওই মেয়ে ইসাবেলা ও তার বড় বোনকে খুব খারাপ অবস্থায় দেখতে পায়, আর তাদের দেখেই বোঝা যাচ্ছে যে তাদের ওপরে এই কয়দিন ধরে কি নির্মম অত্যাচার করা হয়েছে। সেখানে স্কোয়াড টিমের মধ্যে আলবার্টকে দেখেই ইসাবেলা তাকে চিনতে পারে, আর তাকে দেখেই সে এসে আলবার্টকে জড়িয়ে ধরে কান্না করতে শুরু করে দেয়। এদিকে ইসাবেলার বড় বোন ছাড়া পাওয়ার সাথে সাথেই সেখানে মরে পড়ে থাকা একজনকে চাকু দিয়ে বারবার স্ট্যাব করতে থাকে। স্পেশাল ফোর্সের স্কোয়াড তাকে বলতে থাকে যে সে আর বেঁচে নাই। তবে এখানে ইসাবেলা বোনের এমন রাগ দেখে বোঝা যাচ্ছিল যে তাদের সাথে এরা কি জঘন্য আচরণ করেছে। যাই হোক, পরিবেশ নর্মাল হলে এবার তারা আগে ইসাবেলা ও তার বড় বোনকে রেস্কিউ করে নেয়। তারপর তারা ওই বাসায় একটু খোঁজাখুঁজি করতেই সেখানে এক কার্টুন ওয়েপেন পেয়ে যায়। এবার তারা স্কোয়াড টিমের সকলেই মিলে এক জায়গায় জড়ো হয় আর ওই কার্টুন খুলে সকলেই তাদের পছন্দ মতো ওয়েপেন গুলো লোড করে নিতে থাকে। পছন্দ মতো ওয়েপেন হাতে তুলে নিয়ে এবার তারা ওই ওয়েপেন গুলো ম্যাগাজিন দিয়ে লোড করে নেয়। এই সবকিছু করতে করতে সেখানে সন্ধ্যা ঘনিয়ে রাত নেমে আসে আর আলবার্ট তার টিমের সবাইকে এবার এক জায়গায় ডেকে তাদেরকে বলতে থাকে, সোলজার, আমরা বেরিয়েছিলাম ভ্যাকেশনে যাওয়ার জন্য, তবে ভাগ্য আমাদেরকে এখানে টেনে এনেছে। তাই এখন আমাদেরকে মোকাবেলা করতে হচ্ছে এই দেশের সব থেকে কুখ্যাত মাফিয়া ডেভিডের সাথে। আমার বিশ্বাস কিছুক্ষণের মধ্যেই ডেভিড তার লোকজন নিয়ে এখানে এসে আমাদের ওপরে আক্রমণ করবে। তাই আমি যদি তোমাদের অর্ডার দেওয়ার জন্য বেঁচে নাও থাকি তবে তোমাদের আগে অর্ডার দেওয়া থাকলো, জীবনের বিনিময় হলেও তোমরা শেষ নিঃশ্বাস পর্যন্ত তাদের সাথে লড়াই করে যাবে। এই সকল কথা বলতে বলতে তারা আগে ইসাবেলা ও তার বড় বোনকে বুলেট প্রুফ জ্যাকেট পরিয়ে দেয়। সকল রকম প্রিপারেশন নিয়ে এবার তারা প্রথমবার ঘরের মধ্যে থেকে বাইরে বের হয়। ঠিক ওই সময়ে হঠাৎ একটি বুলেট এসে লাগে ইসাবেলার পায়ের মধ্যে, আর সাথে সাথেই সে মাটিতে লুটিয়ে পড়ে। সেই সাথে তাদের সকলের ওপরে শুরু হয় চারিদিক থেকে বুলেটের ঝড়। অন্ধকারের মধ্যে এই স্পেশাল ফোর্সের স্কোয়াডরা আসলে বুঝতেই পারছিল না যে এক্সাক্ট কোন দিক থেকে তাদের ওপরে ফায়ার করা হচ্ছে। চারিদিক থেকে তাদের ওপরে বুলেট এসে পড়তে থাকে বৃষ্টির মতো। ফলে তারা কাউন্টার অ্যাটাক করার আগেই বুঝতে পারে যে এই বুলেটের আঘাতে হয়তো তারা মারা পড়তে চলেছে, কারণ এখানে ডেভিডের এত পরিমাণ চেলাপেলা, তাদের ওপরে এত পরিমাণ বুলেট ফায়ার করছিল যে কোনোভাবেই তারা এটা ট্র্যাকেল দিতে পারবে না। ফলে যান বাঁচাতে তারা ইসাবেলাকে তুলে নিয়ে আবারও পেছনের দিকে চলে যেতে থাকে। রুমের মধ্যে আসার সাথে সাথেই দেখা যায় এই বুলেটের আঘাতেই বেশ কয়েকজন স্পেশাল ফোর্সের স্কোয়াডও মারাত্মকভাবে জখম হয়েছে। জখম হওয়া ওই সৈনিকদের তারা আগে প্রাথমিক ট্রিটমেন্ট দেয়, তারপর ইসাবেলা ও তার বড় বোনের হাতে একটি রাইফেল ধরিয়ে দিয়ে তাদেরকে শেখাতে থাকে যে কিভাবে আত্মরক্ষা করতে হবে। কিন্তু অন্যদিকে দেখা যায় লুইস নামের একজন স্কোয়াড বেশ খারাপভাবে গুলিবিদ্ধ হয়েছে। তবে তার এই পরিস্থিতিতেও সে তার ক্যাপ্টেনকে বলতে থাকে, আমার কিছু হয়নি ক্যাপ্টেন, আপনারা সামনে এগিয়ে যান, আমি আপনাদের কাভার দিচ্ছি। এই কথা বলে সে তার গুলি লাগা ওই জায়গার মধ্যে একটি কাপড়ের টুকরো গুঁজে দেয়। তারপর সে তার গান লোড করে নিয়ে আবারও তাদের ক্যাপ্টেনকে কাভার দেওয়ার জন্য বাইরে বেরিয়ে আসে। কিন্তু তারা যখন ফাইনালি বাইরে বের হবে তার আগেই দেখতে পায় যে তাদের দরজার সামনে ডেভিডের লোকজন হেভি মেশিন গান সেট করছে। এই কাহিনী দেখে কিসের আর বাইরে যাওয়া, আলবার্ট সবাইকে জোরে জোরে চেঁচিয়ে বলতে থাকে যে যার জায়গা থেকে কাভার নাও, তারা আমাদের সামনে মেশিন গান তাক করেছে। সবাই কোন রকম কাভার নিতেই তাদের ওপর শুরু হয় বাহির থেকে মেশিন গানের মোহ মোহ গুলির বর্ষণ। সেখানে তারা মেশিন গান দিয়ে এমন লেভেলের ফায়ারিং শুরু করে দেয় যে পুরো বাড়ি একদম ধ্বংসস্তূপে পরিণত হতে থাকে। একটা একটা করে বুলেট ছুটে যেতে থাকে এক একজনের কানের পাশ দিয়ে। তবে আলবার্ট যখন বুঝতে পারে যদি তারা এই রুমের মধ্যে এভাবেই হোস্টেজ হয়ে পড়ে থাকে তবে এক সময় তারা ডেভিডের গ্যাংয়ের হাতে ধরা পড়ে যাবে, তাই আলবার্ট নিজের জীবনের ঝুঁকি নিয়ে ওই বুলেটের ঝড়ের মধ্যে দিয়েই আস্তে আস্তে বাড়ির দরজার পেছন দিয়ে বেরিয়ে আসে আর তার সাইলেন্সার লাগানো রাইফেল দিয়ে এক একজনকে পেছন থেকে শুট করে করে কোনো রকম শব্দ ছাড়াই শুইয়ে দিতে থাকে। সেই সাথে ভেতরে থাকা স্কোয়াডটিও বুঝতে পারে যে এই গোলাগুলি এত সহজে থামার নয়, তারা নিজেদের যান হাতে রেখে তারাও কাউন্টার অ্যাটাক করতে থাকে আর একটা একটা করে হেডশট দিয়ে এনিমি কিল করতে থাকে। যখন আস্তে আস্তে ডেভিডের গ্যাং ব্যাং মারা পড়তে থাকে, এবার রুমের মধ্যে থেকে টিমের সকলেই বাইরে বেরিয়ে আসে আর ফ্রন্ট লাইন থেকে এবার সরাসরি ডেভিডের লোকজনের ওপরে আক্রমণ শুরু করে। তবে এদিকে দেখা যায় এই গোলাগুলির মধ্যে ইসাবেলাকে বাঁচাতে এসে ফার্নান্দেজ বেশ কয়েকটি বুলেটে জখম হয়। যখন ফার্নান্দেজ বুঝতে পারে যে সে আর বেশিক্ষণ বাঁচবে না, এবার সে নিজের জানের মায়া ত্যাগ করে দেয় আর লুসি নামের ওই মেয়ের মাথা বরাবর এক হেডশট মেরে তার কিচ্ছা এখানেই শেষ করে দেয়। এদিকে বাইরে দেখা যায় ফ্রন্ট লাইনে যুদ্ধ করতে এসে এই টিমের সব থেকে জুনিয়র স্কোয়াড লুইস মারাত্মকভাবে এক শট খায়, ফলে সে ওই জায়গাতে মাটির ওপরে লুটিয়ে পড়ে। এই কাহিনী দেখে স্কোয়াড টিমের সকলেই নিজেদের যান ওপরালার ওপরে ছেড়ে দেয় আর সেখানে তাদের সামনে দাঁড়িয়ে থাকা ডেভিডের গ্যাংব্যাংদের খুলি উড়িয়ে দিতে শুরু করে। মাত্র কয়েক মিনিটের মধ্যেই তারা এমন আক্রমণ করে যে ডেভিডের আশেপাশে থাকা সকল চেলাপালা মাটির সাথে শুয়ে পড়তে থাকে। সবাইকে খতম করে একজন ডেভিডকে হোস্টেজ করে নেয় আর বাকি আরেকজন এসে লুইসের রক্ত বন্ধ করার চেষ্টা করতে থাকে। তবে অনেক চেষ্টা করার পরেও তারা লুইসের রক্ত বন্ধ করতে পারে না, কারণ গুলিটা তার এমন জায়গায় লেগেছিল যে তাকে আর বাঁচানোর কোনো উপায় নাই। ফলে সকলের চোখের সামনেই সকলকে কাঁদিয়ে লুইস আস্তে আস্তে মৃত্যুর কোলে ঢলে পড়ে। ঠিক ওই সময়ে ক্যাপ্টেন আলবার্ট তখনও ডেভিডের দিকে গান তাক করে দাঁড়িয়েছিল, যখন সে জানতে পারে যে তার টিমের এক জুনিয়র কমান্ডো তাদেরই চোখের সামনে এমন করুণভাবে মারা গেল। এবার সে ওই কষ্ট নিজের মধ্যে চেপে রেখে এক ফায়ার করে ডেভিডের খুলি উড়িয়ে দেয়। ডেভিডকে শেষ করে ক্যাপ্টেন আলবার্ট লুইসের কাছে যেয়ে বসে আর তার চোখ দিয়ে পানি গড়িয়ে পড়তে থাকে। ঠিক ওই সময়ে আস্তে আস্তে ভোর হয়ে আসে আর আমরা ভোরের আকাশে দেখতে পাই দুইটা রেস্কিউ হেলিকপ্টার তাদেরকে রেস্কিউ করার জন্য চলে এসেছে। তারা লুইসের ডেড বডি সেই হেলিকপ্টারে তুলে নেয় আর ফাইনালি নিজেদের বেজের উদ্দেশ্যে রওনা দেয়। আর এখানেই এই মুভির শেষ হয়। তো বলো কেমন লেগেছে আজকের এক্সপ্লেনেশন? ঠিক এরকমই বেশ কয়েকটি মুভি বাছাই করে তোমাদের জন্য আরো একটি নতুন চ্যানেল নিয়ে আসা হয়েছে। সেই চ্যানেলের লিঙ্ক পেয়ে যাবে ডেসক্রিপশন বক্সে। তোমাদের কাজ হচ্ছে শুধুমাত্র চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেওয়া, আর আমার কাজ হলো তোমাদের জন্য এরকম সকল মুভি বাছাই করে এক্সপ্লেন ভিডিও তোমাদের উপহার দেওয়া। যারা চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করনি তাড়াতাড়ি ডেসক্রিপশন বক্সে গিয়ে সাবস্ক্রাইব করে দিতে ভুলো না। দেখা হচ্ছে খুবই শীঘ্রই নতুন আরো এক এমন মুভির এক্সপ্লেনেশন নিয়ে। সে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো।